আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিরল তত্ত্ব এবং তথ্য উপাত্ত নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো মহাকাল। মহাকাল কাকে বলা হয়, এই মহাকাল সম্পর্কে আলোচনা। আপনারা যারাই আমার এই ভিডিও শোনেন অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। এই সমস্ত ভিডিও আপনি কোথাও পাবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এক একজনকে এক একটা দায়িত্ব দিয়ে থাকেন। আমরা সেই স্ব স্ব দায়িত্ব পালন করে থাকি, নইলে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি এবং দায়বদ্ধ হইতে হবে। যার জন্য আমি নিজে টাকা খরচ করি, আমার কোনো এখানে লাভ নাই। আমি এখান থেকে আমি একটা টাকাও আমার উপার্জন নেই, বরং আমি আমার কম্পিউটার কিনেছি, ভিডিও আপলোড করতে হয়, তারপরে মনে করেন যে ভিডিও করতে হয়, তারপরে মনে করেন যে সেখানে এমবি খরচ করতে হয়। এরপরেই আপনাদের কাছে কিছু কথা আমি পৌঁছাইতে পারি। একমাত্র আল্লাহ জাল্লা জালাল ইকরাম তিনি একমাত্র দেখতেছেন কে কি কর্ম করছে এবং কি উদ্দেশ্য করছে। আমার উদ্দেশ্য একটাই, আমি আমার যে জ্ঞান, আমার যে সাধনা, আমার যে সারা জীবনের অর্জন, সেটা আমি অনাগতকালের মানুষের জন্য আমি রেখে দিতে চাই। এই জন্যই আমি ভিডিও করার উদ্দেশ্য। আমার কোনো আউটপুট নাই। সুতরাং আমি আমার পক্ষ থেকে আমি দায়িত্ব পালন করছি। আপনারা যদি কার ভালো লাগে দেখবেন, ভালো না লাগে দেখবেন না, কোনো অসুবিধা নেই। তবে কি, যারাই দেখেন তাদেরকে আমি বলবো যে আপনারা কিছু কমেন্টসে আমাকে কিছু কথা বলবেন, যাতে আমি উৎসাহিত হতে পারি এবং কোনো ত্রুটি বিচ্যুতি যদি থেকে থাকে তাহলে সেটা আমি কারেকশন করবো আর কি। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। মহাকাল, মহাকাল কাকে বলে? অর্থাৎ যার শেষ নেই, যার আরম্ভও নাই এবং শেষও নেই, তাকে মহাকাল বলা হয়। মহাকাল কাকে বলা হয়? আমাদের পরম দয়ালু, পরম প্রতাপান্বিত আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ইকরাম, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তাকে মহাকাল বলা হয়। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি বলছেন আমিও আদি, আমি অন্ত। তিনি প্রথম, তিনি শেষ। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। তাই তিনি মহাকাল। কোনো কাল, এই জন্য তিনি সময়ের কসম খেয়েছেন, মাঝে মাঝে সময়ের কসম খেয়েছেন। কারণ এই যে মহাকাল তারই সৃষ্টি, এবং মহাকাল তাকে ধরতে পারে না, অর্থাৎ তিনি মহাকাল সৃষ্টি করেছেন। কাল হলো, আমরাও যদি কালের ঊর্ধ্বে যেতে পারি তাহলে আমরা কি করব? আমরা সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা কি বলে অলৌকিক ক্ষমতা লাভ করতে পারবো এবং আমাদের কাছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ একাকার হয়ে যাবে। এটা সাধকের জন্য। তো সুতরাং আমি যে কথা আপনাকে বলতে চাচ্ছি যে আমাদের মহাকালে পৌঁছার উপায় কী, বা মহাকালের ঊর্ধ্বে পৌঁছার উপায় কী? কারণ আমরা যখন সাধনা জগতে যাই তখন আমাদেরকে মহাকালকে অতিক্রম করে যেতে হয়। এটা মুখের কথা, মুখের কথা নয়। আমরা যেভাবে চলাফেরা করতেছি এটা চলাফেরা বলা চলে না, একে সাধনা ভজন বলা চলে না।
কারণ সাধন ভজন যে একটা নির্দিষ্ট নিয়মে আমরা চলতেছি, কিন্তু এটা শুধুমাত্র হুকুম পালন করতেছি, এর জন্য আপনি কোনো পুণ্যি হবে না, বরং পাপ হবে। কিন্তু ঘটনা হলো যে যেটা এর ঊর্ধ্বে করতেছেন, আপনি নফল ইবাদত করতেছেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়তেছেন, আপনি সাধন ভজন করতেছেন, আপনি জিকির আজকার করতেছেন, আল্লাহর মহিমা কীর্তন করতেছেন, আল্লাহর গুণ কীর্তন করতেছেন, আল্লাহর পরম পবিত্র পাক তার এসকে মাতোয়ারা হয়ে তার সঙ্গে মহব্বত ভালোবাসা সম্পর্ক স্থাপন করেছেন, এইগুলো কাজে লাগবে। তবে কি তার দেওয়া আদেশ এবং নিষেধ পালন করার পরে আমাদেরকে সেই সাধনায় লিপ্ত হইতে হবে। এখন মহাকাল হলো যে কালের কোনো শেষ নাই। যখন কাল শেষ হয়ে যাবে, কখন কাল শেষ হবে? যখন বিশ্ব ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যাবে, যখন বস্তু জগৎ ধ্বংস হয়ে যাবে, তখন আমাদের জন্য কাল শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অতীত নাই, কোনো ভবিষ্যৎ নাই, তিনি সর্বত্র বর্তমান। কাজেই কোনো সময় তাকে স্পর্শ করতে পারে না। আমরা যদিও দেখতে পাই যে আমরা সেই শিশু শৈশবকাল থেকে আমরা সেই কৈশোরে এসেছি, কৈশোর থেকে আমরা সেই যৌবনে পদার্পণ করেছি, যৌবন থেকে আমরা বার্ধক্যে পদার্পণ, পৌরত্বে পদার্পণ করেছি, পৌরত্ব থেকে আমরা বার্ধক্যে পদার্পণ করেছি। কেন? কালের আবর্তনে। আর এই কাল কীভাবে সৃষ্টি হয়েছে এটা হয়তো জানেন না, কাল কীভাবে সৃষ্টি হয়েছে। আর সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, আমি সৌরজগতের কথাই বলবো। আমাদের এই সৌরজগতে যারা আছি, সৌরজগতের সদস্য, যেমন আমরা পৃথিবী সৌরজগতের আন্ডারে আছি, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এরা সবই সৌরজগতের আন্ডারে আছে এবং এগুলা সবই ঘূর্ণায়মান আছে। এবং এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদির যে প্রভাব, এই প্রভাবেই সময়ের সৃষ্টি হয়। পৃথিবী যদি সূর্যের চতুর্দিকে না ঘুরতো তাহলে কোনো সময়ের অস্তিত্ব থাকতো না। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে সময়েরও কসম খেয়েছেন। কাজে আমি আপনাদেরকে বলবো যে যারা সাধনার মাধ্যমে সেই অতীত, বর্তমান, ভবিষ্যৎকে একাকার করতে পারেন, তিনি হলেন সাধনার সর্বশীর্ষ স্তরে পৌঁছে গেছেন। এবং এইটা আপনার উপায় কি, কিভাবে আমরা এটা অর্জন করতে পারবো? এই জন্য আমাদের নিত্য কঠিন সাধনা করতে হবে, কঠোর সাধনা করতে হবে, আত্মশুদ্ধি করতে হবে, মহান আল্লাহ পাকের তরফ থেকে বহু পরীক্ষা নিরীক্ষা হবে, সেগুলো পাশ করতে হবে। এটা তো কঠিন সাধনার বিষয়। কিন্তু আমরা তো কেউ সাধক না। হ্যাঁ, আমরা কেউ মোল্লা, মুসল্লি, আমরা নামাজি, পরহেজগার ইত্যাদি, কিন্তু আমরা সেই মহাসাধক না। সাধক হতে গেলে তাকে আরও অনেক কিছু অর্জন করতে হবে, আরও অনেক পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হবে, আরও অনেক চেষ্টা সাধনা করতে হবে, অনেক প্রচেষ্টা করতে হবে, মৃত্যু কঠিন সাধনা করতে হবে, সারা রাত্রি জেগে ইবাদত বন্দেগী করতে হবে। এগুলা হলো সাধকের ব্যাপার। তাহলে একজন মানুষ সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নৈকট্যে পৌঁছতে পারবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যে যে পৌঁছে তার কাছেও কোনো কাল নাই, অর্থাৎ তিনি মহাকালের স্তরে পৌঁছে গেছেন।
তো সুতরাং আমি একটা কথা বলতে চাই যে আমার আজকের এই ভিডিও হলো মহাকাল। মহাকাল কাকে বলে? মহাকাল হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তিনি মহাকাল, কারণ তিনি সময়ের ঊর্ধ্বে এবং যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, এবং অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সময়ের ঘূর্ণয়মান তারও ঊর্ধ্বে স্তরে তিনি বিরাজ করেন। কাজে তারই বান্দা আশরাফুল মাখলুকাত। মানুষ যদি সেই মহাকালের স্তরে পৌঁছতে পারে তাহলে তাকে অবশ্যই সেই ইয়ের স্তরে পৌঁছতে হবে, অর্থাৎ নূরের স্তরে পৌঁছতে হবে, অর্থাৎ আলোর স্তরে পৌঁছতে হবে, আলোর গতি সম্পন্ন হইতে হবে। যখন একটা মানুষ আলোর গতি সম্পন্ন হয়ে যাবে, এটা মুখের কথা নয়, দৈহিকভাবে কেউ আলোর গতি সম্পন্ন হইতে পারবে না। আমাদের ভিতরে যে আরেকটা মানুষ, যে এই যে কথা বলতেছি, কে কথা বলতেছে, ভিতর থেকে কথা বলতেছে, কথা কোথা থেকে আসতেছে, মানবদের ভিতর থেকে কথা আসতেছে। এই উনি হইলাম আমি এবং উনি হলেন আপনি। আপনার দেহ তো পড়ে থাকবে, আপনার রুহুটা চলে যাবে, যে কথা বলতেছেন সে চলে যাবে। কে কথা কয়রে দেখা দেয় না, নড়ে চড়ে হাতের কাছে খুঁজলে জনম ভর মেলে না, কে কথা কয়রে দেখা দেয় না। এখন আপনি কথা বলতেছেন, আপনি তো আপনাকে চেনেন না, আপনি কি আপনার ভিতরে ডুব দিয়েছেন? আপনি যে কথা কোথেকে আসে আপনি জানেন? এই রুহানি যখন সেই নূরে নূরান্বিত হয়ে যাবে, তখন সে আলোর গতি সম্পন্ন হয়ে যাবে এবং সেই আলোর গতির মাধ্যমে সে কি সময় এবং কালের ঊর্ধ্বে চলে যাবে, তিনি মহাকালে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। তা না হলে মহাকাল আমাকে আপনাকে গ্রাস করবে, পৃথিবীকে গ্রাস করবে, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রকে গ্রাস করবে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে গ্রাস করবে। একদিন সব কিছু বস্তু জগৎ ধ্বংস হয়ে বিলীন হয়ে যাবে, মহাকালের গর্ভে বিলীন হয়ে যাবে। সুতরাং যারা মহান আল্লাহ রাব্বুল আলমিনকে পকেটে নিয়ে ঘুরতে চান, মাথার টুপির মধ্যে নিয়ে ঘুরতে চান, তারা ভুলে স্বর্গরাজ্যে বসবাস করেন। আর যারা বিভিন্ন ধরনের উসিলা অন্বেষণ করেন, উসিলায় কোনো উপকার হবে না। আপনি নিজের রাস্তা নিজে পরিষ্কার করেন। এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেটা আমাদেরকে ইসলাম ধর্মে শিখিয়েছেন সেটা হলো কি, যে কোনো কিছু হইতে কোনো কিছু হয়, সব কিছু আল্লাহ হইতে হয় এবং কোনো প্রকার কারো সাহায্যের প্রয়োজন পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আপনার দিকে পৌঁছে দিবে, প্রকৃতিকেও আপনার দিকে পৌঁছায় দিবে, মানুষকে আপনার দিকে পৌঁছায় দিবে, সমস্ত কিছুকে আপনার দিকে পৌঁছায় দিবে, যদি আপনি আল্লাহর হয়ে যেতে পারেন। আপনি যদি সেই মহাকালের মহাসাধনায় যদি আপনি সিদ্ধি লাভ করতে পারেন, তাহলে এই মহাকাল, এই পৃথিবী, পৃথিবীর মানুষ, এই চন্দ্রসহ সূর্য গ্রহ নক্ষত্র আপনার পায়ে লুটুপুটি খাবে। এই যে প্রকৃতি, এই যে মানুষ, এরাও আপনার পায়ে লুটুপুটি খাবে। বলছে আল্লাহ, জীব মানুষ। আর এটাই হলো সত্য এবং বাস্তব। কাজেই মহাকাল বলতে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন চিরস্থায়ী হাইয়ুন আল কাইয়ুম তাকে বোঝানো হয়েছে। এবং সেই মহাকালকে যিনি অতিক্রম করতে পৌঁছতে পারবেন, তিনিও সেই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে চিরঞ্জীবী, সেই আনন্দময় পরমানন্দময় অনন্ত জীবন অধিকারী হবেন। ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।